ভোর থেকেই পাল্টাপাল্টি হামলার খবর। তেলআবিবে আজও ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এটি iran থেকেই ছোড়া হয় বলে জানায় israel. একই সাথে দাবি করা হয়, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আগেভাগেই ক্ষেপণাস্ত্রটি শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম হয়েছে। তবে iran বলছে, ভোর রাতে কোনো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়নি। ওই হামলা হয়েছে ইয়েমেন থেকে। এর মধ্য দিয়ে হুতি বিদ্রোহীরা তাদের পূর্ব ঘোষিত আক্রমণের সূচনা করল। গেল কয়দিন ধরেই ইরানপন্থী এই সশস্ত্র গোষ্ঠীটি হুঁশিয়ারি করে আসছিল, ইরানে মার্কিন হামলার দাঁত ভাঙা জবাব দেয়া হবে। এদিকে তেহরানের কাছে হামলা চালিয়েছে israel ও। লক্ষ্যবস্তু ছিল পারচিন সামরিক কমপ্লেক্স। রাজধানী থেকে ৩০ কিলোমিটার দূরে অবস্থিত এই সামরিক স্থাপনায় খজির মিসাইল উৎপাদন করা হয় বলে ধারণা পশ্চিমা সংবাদ মাধ্যমের। মার্কিন হামলার পর ইরানের সর্বোচ্চ নেতা আলী খোমেনির প্রথমবারের মতো মন্তব্যে শত্রুরা শাস্তি পাবেই বলে হুঁশিয়ারি করেছেন। মার্কিন হামলার জেরে হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত নিয়েছে iran. কার্যকর হতে পারে যে কোনো সময়, যার আগাম নেতিবাচক প্রভাব পড়েছে জ্বালানি খাতে। বিশ্ববাজারে তেলের দাম হু হু করে বাড়ছে। পৃথিবীর প্রায় এক পঞ্চমাংশ অপরিশোধিত তেল হরমুজ প্রণালী দিয়েই পারাপার হয়। তেহরান যেন এটি বন্ধের মতো কঠিন পদক্ষেপ না নেয়, সেজন্য মধ্যস্থতা করতে চীনকে আহ্বান জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ইরানের সঙ্গে যুদ্ধে জড়ানোর পর মার্কিনীদের জানমালের নিরাপত্তা ইস্যুকে আরও গুরুত্ব দিচ্ছে যুক্তরাষ্ট্র প্রশাসন। এরই মধ্যে নাগরিকদের জন্য বিশ্বব্যাপী সতর্কতা জারি করেছে দেশটির পররাষ্ট্র দপ্তর। সংবাদ মাধ্যমের উপর বিধিনিষেধ আরোপ করায় ইসরায়েলের ক্ষয়ক্ষতির পুরো চিত্র সামনে আসছে না। তবে ইরানের উপর্যুপরি হামলা শুরুর পর থেকে israel ছাড়তে মরিয়া বিদেশিরা। অন্য দেশে সরে যেতে চান এমন আগ্রহী ইসরায়েলি নাগরিকের সংখ্যাও কম নয়। তবে বহির্গামী ফ্লাইট বন্ধ থাকায় আটকা পড়েছিলেন তারা। এমন অবস্থায় ঝুঁকি সত্ত্বেও আজ থেকে সীমিত আকারে ফ্লাইট সচল করেছে israel কর্তৃপক্ষ। তবে প্রতি বিমানে যাত্রী সংখ্যা ৫০ জনে সীমাবদ্ধ থাকছে। ধারণা করা হচ্ছে ১,০০০-এর বেশি আরোহী আজ israel ত্যাগ করবে। Marfuatun Nur Ruchi, Star News.